হ্যালো, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। মাস দুয়েক আগে আমরা নার্সারি থেকে একটা গোলাপের চারা এনেছিলাম। গাছটা কিন্তু তখনও বেশ ছোট ছিল, আর দেখো এখন দেখতে দেখতে কড়িও চলে এসেছে আর গাছটাও অনেকটা বড় হয়ে উঠেছে। তার সঙ্গে দেখো আমরা কয়েক মাস আগে বাড়িতে থাকা টমেটো দিয়ে যে একটা গাছ লাগিয়েছিলাম, সেটাই দেখো এখন অনেকটা বড় হয়ে উঠেছে আর গাছে কিন্তু প্রচুর ফলও হয়েছে। আমরা একটা বারো ইঞ্চি গ্রো ব্যাগে এই গাছটিকে রেখেছি, আর দেখো গাছটা দেখেই তোমরা বুঝতে পারছো যে কত ফল হয়েছে এইটুকু একটা গাছে।
একটা জিনিস দেখাচ্ছি, দেখো এই যে ফুল গাছগুলো। এইখানটাতে তো দেখেছো একটা গোলাপ, এই যে যেটা পচে আছে, ওইখানে জবা ফুলটা কত সুন্দর হয়েছে, আগে তোমাদের দেখিয়েছি যারা আগে আমার পুরোনো ভিডিও দেখেছো। কিন্তু এই জবা ফুলটা দেখো, এটা হচ্ছে মাল্টি গ্রাফটেড হচ্ছে একটা গাছ। এখানে কত সুন্দর একটা ফুল ফুটেছে হলুদ আর গোলাপির কম্বিনেশনে, বেশ সুন্দর, দারুণ।
তার সঙ্গে এই যে পছন্দের বাগান বিলাস, ফুলটার রংটা দেখেছো, দেখেই যেন মনটা ভরে যাচ্ছে। এই গাছটা আর আরও একটা গাছ আছে, তো এই দুটো গাছ অনেক দিন ধরে শুকনো পাতা ঝরে পড়েছিল, আমরা ভেবেছিলাম হয়তো মরে গেছে, কিন্তু যেই গরমের ছোঁয়া আসছে আর দেখো গাছটাতে কিন্তু পুরো ফুলে ভর্তি হয়ে এসেছে, আর রংটা তো দেখে বুঝতেই পারছো কত সুন্দর। তার সঙ্গে এই যে বললাম না আরও একটা, এই যে এই গাছটা, এটার রংটাও দেখো ফুলটার দেখে যেন মন ভরে যাচ্ছে, কি দারুণ না। এখানে হচ্ছে টবে করে জলপদ্ম লাগিয়েছে, আর এগুলো হচ্ছে দুর্গাপুজোর দিকে হয়তো ফুল দেবে, যেহেতু আমাদের কাছে এরকম বড় বড় টব আছে তাই জন্যই টবে করেই লাগানো হয়েছে।